দেখো কত মানুষ কিন্তু প্রসাদ নিচ্ছে দেখো মায়ের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা যেন সকলের মনস্কামনা যেন পূর্ণ করে।
আমায় একটু প্রসাদ দাও।
Joy maa Manasa, জয় মা।
আজকে
আমার জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট।
জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট শিলিগুড়ি থেকে এসছেন।
হ্যাঁ, শিলিগুড়ি থেকে এসেছি।
কোথা থেকে এসছেন?
আমি পুরুলিয়া থেকে এসেছি, পুরুলিয়ার রঘুনাথপুর থেকে।
পুরুলিয়ায় কোথায়? হ্যাঁ, এমনি ফোনে দেখে এসেছেন?
হ্যাঁ, আমি ইউটিউবে দেখেছিলাম আর ওই জন্য।
ইউটিউবে দেখে। হ্যালো, হাই, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The Himu Vai YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি চলে এসেছি Kolkata কাঁকুড়গাছিতে। আর কাঁকুড়গাছিতে আর কি এক মনসা মন্দির আছে। সেই মনসা মন্দির কিন্তু খুবই জাগ্রত, প্রচুর দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তরা কিন্তু আসে। আর আমি তোমাদেরকে সেই মন্দিরটা তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে গাইজ মন্দিরের প্রবেশ পথ। আর বা সাইডে দেখতে পাবে যে একটা কালী মায়ের কিন্তু মন্দির কিন্তু রয়েছে। দেখো কালী মায়ের মন্দির রয়েছে। আর এই হচ্ছে মন্দিরে প্রবেশ করার কিন্তু মেন কিন্তু গেট আর কি। তো গাইজ চলো আস্তে আস্তে ভেতরে প্রবেশ করা যাক। তো আস্তে আস্তে প্রবেশ করছি। দেখতে পাচ্ছ মন্দির কিন্তু এখন খোলাই রয়েছে, আর চার সাইডটা কিন্তু ফাঁকা। আর দেয়ালের গায়ে কিছু পেন্টিং ছিল, যেহেতু আমি ছবি ভালোবাসি তো দেখে খুব ভালো লাগলো। তো আস্তে আস্তে ভেতরের দিকে কিন্তু প্রবেশ করছি। আর বা পাশে মন্দিরের যে বা পাশে কিন্তু একটা পুকুর রয়েছে, আর পুকুরে কিন্তু অনেক নানান রকমের মাছও রয়েছে। তো মন্দিরে আস্তে আস্তে প্রবেশ করি। চলো গাইজ তোমাদেরকে দেখাই। এই হচ্ছে মন্দির। আর মন্দিরে কিন্তু পুজো দেওয়ার সামগ্রী তোমরা কিন্তু এখান থেকেই পেয়ে যাবে আর কি। তো বলছি এই মন্দিরে আসতে গেলে পরে কিভাবে আসবে মানুষজন, দর্শনার্থীরা কিভাবে আসবে এই মন্দিরে?
যদি বাসে করে আসে কি ট্রেনে করে আসে, তাহলে বলবে আমি কাঁকুড়গাছি কাঠগোলায় নামবো। নেমে ওখানে কাউকে বলবে শিশুমহল স্কুলটা কোথায়, হাই স্কুল, শিশুমহল হাই স্কুলের সামনে এসে বলবে Manasa Mandir কোথায়, তাহলেই বলে দেবে।
তো এখানে কিন্তু পুজোর সামগ্রী তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর আমি তোমাদেরকে আবার একটা ঠিকানাটা আমি তোমাদেরকে বলে দেবো আর কি। তো এই যে সেই মন্দির আর কি, ঐতিহ্যবাহী মন্দির Joy maa Manasa মন্দির আর কি। 21 নম্বর মতিলাল বাসক লেন, কাঁকুড়গাছি, Kolkata 7,00,054। আর যোগাযোগের একটা ফোন নাম্বারও কিন্তু এখানে রয়েছে, 9875470533। তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করেও তোমরা আসতে পারো আর কি। আর মন্দিরটা তোমাদেরকে আমি দেখাবো।
কোথা থেকে এসছেন?
আমি এসেছি শ্রীরামপুর থেকে।
শ্রীরামপুর থেকে। আগেও এসেছিলেন?
না না না, কালকে এসেছিলাম, মার সাথে দেখা হয়নি, মা চলে গিয়েছিলেন অসুস্থ বলে, ওই জন্য আবার আজকে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি তোমাদের মন্দিরটা গাইস দেখাচ্ছি আর কি। মন্দিরটা ছোটোখাটো একটা মন্দির, কিন্তু খুবই কিন্তু জাগ্রত। প্রচুর দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তরা কিন্তু আসে আর কি। আর বা সাইডেও দেখতে পাচ্ছ এখানে মন্দির রয়েছে ছোট আর কি। আর মাকে তোমাদেরকে একটু দর্শন করিয়ে নিই। দেখো প্রচুর ধাগা কিন্তু চারি সাইডে বাঁধা রয়েছে। আর মা কিন্তু খুবই জাগ্রত। আর পুজোর সময় কিন্তু মা কিন্তু ফুল দেয় আর কি, ফুলের মালা আর কি দেয় ভক্তদের উদ্দেশ্যে সর্পণ। দেখো এই হচ্ছে সেই মা, অপূর্ব সুন্দর লাগছে। ঠিক আছে আপনারা
পাইকপাড়া।
পাইকপাড়া এখানেই
না, এই পাইকপাড়া সামনে।
আগে এসেছিলেন?
না,
এই ফার্স্ট টাইম। আপনি এসেছিলেন আগে? এই ফার্স্ট টাইম এসেছেন? সবাই কি প্রথম?
আমরা আজকে দ্বিতীয় দিন।
আজকে দ্বিতীয় দিন। আপনি প্রথম এসেছেন?
আমি আমারও দ্বিতীয়।
আবারও দ্বিতীয়।
হ্যাঁ হ্যাঁ।
মনস্কামনা পূর্ণ করেছেন মা?
মা, আমি তো সবে কালকে এসেছি, তো আজকে এখনো তো আমি মায়ের কাছে সামান যেটা দেয় ওটা এখনো পাইনি।
আচ্ছা,
পাই যে মনস্কামনা নিয়ে এসেছি, মা অবশ্যই সেটা পূরণ করবে, এই আশা নিয়ে এসেছি।
সবাই তো দূর দূরান্ত থেকে এই আশা নিয়েই আসছে যে মা যেন সবারই মনস্কামনা পূর্ণ করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভক্তি শ্রদ্ধা রাখুন, অবশ্যই মা পূরণ করবে।
পূর্ণ করে, হ্যাঁ পূরণ করবে।
তো প্রচুর দর্শনার্থী কিন্তু দূর দূরান্ত থেকে এসছে আর তাদের মনের কথা মাকে কিন্তু জানাতে। বলছি দাদা, কোথা থেকে এসছেন আপনি?
ঢাকুরিয়া।
ঢাকুরিয়া থেকে। এই ফার্স্ট টাইম আসলেন না আগেও এসছেন?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
আপনি ফার্স্ট টাইম আসলেন আজকে?
First time.
আচ্ছা, কোথা থেকে এসছেন?
আমি এসেছি, এটা অ্যাকচুয়ালি বিরাটি বলে ওটা, এয়ারপোর্ট 3 নম্বর গেটের কাছে আমার বাড়ি আর কি।
আচ্ছা,
বেলঘড়ি এক্সপ্রেস ওয়ে যেখানে শুরু হয়েছে তার কাছেই।
নিজের মনের মনস্কামনা মাকে জানাতে।
ও এসছে শিলিগুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এসেছে জলপাইগুড়ি
আপনি শিলিগুড়ি থেকে এসছেন?
শিলিগুড়ি, আমার জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট।
থেকে।
জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট শিলিগুড়ি থেকে এসছেন।
হ্যাঁ, শিলিগুড়ি থেকে এসেছি।
আচ্ছা, মানে শিলিগুড়ি থেকে এসছেন, মানে আগে কি এসছিলেন এখানে?
আগে আসিনি, এইবার প্রথম আর কি ভিডিও দেখে আসছি।
ফার্স্ট টাইম ভিডিও দেখে এসেছেন। আচ্ছা, অবশ্যই মা মনের কামনা বাসনা পূরণ করবে, সেইটুকু বিশ্বাস আছে আর ভক্তিটুকু আছে।
পুরা করবে, হ্যাঁ, এর জন্য
তো সবাই যেন, সবাই আর কি ভক্তদের যেন মনের বাসনা পূরণ করে মা। তো প্রচুর দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন কিন্তু এসেছে।
100।
আর পুজোর সময়কারের ভিডিও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ গাইস। মন্দির কিন্তু এখন খোলা হলো আর কি, আর কিছুক্ষণ সময়ের মধ্যে কিন্তু মায়ের পুজো হবে। আর আমি পুজোটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কমেন্টে সবাই Joy maa Manasa লিখে দিও।
কার কাছে মালা আছে দিয়ে দাও।
দিদি, এই ঝুড়িটা যেটা ঝুড়ি আছে, ওখানে পদ্ম আছে, একটু দিয়ে দেবেন।
উলু দেবে সবাই। হ্যাঁ,
একটা মালা দাও,
একটা দাও, একটা বড় একটা দাও, এই বড়টা একটা দাও
বড় দেবো না দেবো এটা
এটা বড় দাও, এটা তো মুখ ঢেকে দেবে।
না। হ্যাঁ, বড়টা একটা দাও।
উলু দিন, উলু দিন। হ্যাঁ,
সবাই মিলে দাও উলু।
Joy maa Manasa দেবী কি জয়, মা বিষহরি মাতা কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা কালনাগিনী মাতা কি জয়, মা মনসা দেবী কি
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা,
জয় মা, জয় মা।
মা তুমি মা এসো মা, আশীর্বাদ করো মা, মা এসো মা, তুমি মা এসো মা, মা এসো মা, আশীর্বাদ করো মা জগৎজননী মা, এসো মা, এসো মা, এসো মা পদ্মা, এসো মা, এসো মা, এসো, এসো মা, মা, মা এসো মা, তুমি মা এসো মা, আশীর্বাদ করো মা, মা আশীর্বাদ দাও মা, এসো মা, এসো মা জগৎজননী, এসো মা পদ্মা, হে
মা
এটা উলুদিন তো, উলুদিন তো।
বিশ্বমাতা মা,
জয় মা, জয় মা মনসা দেবী কি, জয় মা পদ্মাবতী কি, জয় মা বিশ্বরী মাতা কি, জয় মা,
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা,
জয় মা, জয় মা, জয় মা, আশীর্বাদ করো মা,
জয় মা, জয় মা, এসো মা, মা, মা এসো মা, মন্দিরে এসো মা, তুমি মা আশীর্বাদ করো মা, মা এসো মা।
জয় মা, জয় মা, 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 জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। উলু দাও।
জয় মা,
বাস এইটা একটা দাও, লাস্টে সব দিয়ে দিবি।
ওই বলছে আপনি দেখুন নাম্বার ওয়ান,
ওদের ক্যামেরা আলাদা, আমাদের ক্যামেরা আলাদা, আমাদের
এই যে নাম্বার ওয়ান আপনি বেরিয়ে গেছেন আর
জয় মা মনসা দেবী কি, জয় মা পদ্মাবতী কি, জয় মা বিশ্বরী মাতা কি, জয় মা, জয় মা মনসা দেবী কি, জয় মা পদ্মাবতী কি, জয় মা বিশ্বরী মাতা কি, জয় মা মনসা দেবী কি, জয় মা কালনাগিনী মাতা কি জয় মা পঞ্চনাগিনী মাতা কি জয় মা অষ্টনাগিনী মাতা কি জয় মা বিশরী দেবী কি জয় মা পদ্মাবতী কি জয় maa Manasa দেবী কি জয় মা কালনাগিনী মাতা কি জয় মা বিশরী মাতা কি জয় মা পদ্মাবতী কি জয় maa Manasa দেবী কি জয় maa Manasa দেবী কি জয় মা পদ্মাবতী কি জয় মা কালনাগিনী মাতা কি জয় মা জয় মা জয় মা
জয় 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 জয়। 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 জয় মা। জয় মা।
জয় মা,
জয় মা।
জয় মা জয় মা।
জয় মা, জয় মা,
দাও মা দাও।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
জয়।
দেখি দেখে দেখে।
এই যে ফটো তুলছে।
দেখি ও কিছু তুমি বেটে আছে, হয়ে যাবে।
এসো
ওলো দিন, ওলো দিন, ওলো দিন।
জয় মা। জয় মা। জয় মা। জয় মা।
জয় মা, জয় মা। আচ্ছা রাম।
এসো মা।
জয় মা, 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 জয় মা,
জয় মা মনসা দেবী কি জয় মা।
জয় মা, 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 জয় মা।
Joy maa Manasa, জয় maa Manasa, জয় maa Manasa, জয় maa Manasa, জয় মা, জয় maa Manasa, জয় মা, জয় মা, জয় মা,
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয়।
মাতা কি জয় মা পদ্মাবতী কি জয় মা কালনাগিনী মাতা কি জয় মনসা দেবী কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা পঞ্চনাগিনী মাতা কি জয়, মা অষ্টনাগিনী মাতা কি জয়, মা বিষহরি দেবী কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা মনসা মাতা কি জয়, মা বিষহরি দেবী কি জয় মা, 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 জয় মা।
জয়।
এসো, হ্যাঁ, আমি দেখছি কে বাজাবে।
না ভাবি একটু মাথায় দিয়ে দাও। এটা অনেক বেল পাতা আছে, কাজে লাগবে নিয়ে এতে।
ওই পদ্ম ফুলটা দিয়ে দাও।
আসো আসো, এইদিকে আসো।
কে ফেসবুক? না।
এই
এখন কিন্তু গাইজ প্রসাদ কিন্তু দেয়া হবে, দেখতে পাচ্ছ প্রসাদের লম্বা লাইন। মায়ের পুজো হলো, এবার কিন্তু প্রসাদ দেওয়া হবে।
পুজোর শেষে কিন্তু সবাইকে কিন্তু প্রসাদ কিন্তু দেয়া হচ্ছে। দেখো আমাকে একটু প্রসাদ, আমাকে একটু দিন না, আমি নিয়ে যাবো, নিয়ে যাবো, একটু বাতাসা দেখে দিন, আমি নিয়ে যাবো, দূরে নিয়ে যাবো।
আচ্ছা চলো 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 এদিকে। হ্যাঁ দেবো নিশ্চয়ই।
হ্যাঁ একটা একটা, হ্যাঁ না না একটু বাতাসা দিবেন, হ্যাঁ নিয়ে যাবো একটু। তো গাইস প্রসাদ কিন্তু নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আমি নিয়ে যাব। দেখো কত মানুষ কিন্তু প্রসাদ নিচ্ছে দেখো মায়ের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা যেন সকলের মনস্কামনা যেন পূর্ণ করে।
আমায় একটু প্রসাদ দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Joy maa Manasa, জয় মা।
এ আজকে তো হলো না,
সবাই জয় মা বলো, জয় মা, জয় maa Manasa, জয় মা।
আজ হলো না।
আগে যাই, আমাকে তাড়িয়ে দিচ্ছে সবাই।
এখন কিন্তু প্রসাদ বিতরণ কিন্তু চলছে আর কি। মায়ের পুজো শেষ হলো, এখন কিন্তু প্রসাদ বিতরণ কিন্তু চলছে।
হ্যাঁ, মায়ের প্রসাদ।
এখন কিন্তু কিছু মানুষ আর কি মায়ের কাছে মনস্কামনা নিয়ে এসেছে, আর মা তাদেরকে সুরাহা কিন্তু বলে দেবে আর কি, কি করলে সুরাহা হবে আর কি। দেখো গাইজ এখানে কত বড় কিন্তু লাইন পড়েছে আর কি। আর মায়ের কাছে কিন্তু সকলে মনস্কামনা কিন্তু পূরণের জন্য কিন্তু তারা প্রার্থনা করবে, আর একে একে সবাইকে দেখবে আর কি মা। তা প্রচুর মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এসছে আর কি, কেউ শিলিগুড়ি, কেউ জলপাইগুড়ি, কেউ দিনাজপুর, আর এইরকমই প্রচুর মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এসছে। বলছি দাদা কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন?
আমি পুরুলিয়া থেকে এসেছি, পুরুলিয়া রঘুনাথপুর থেকে।
পুরুলিয়ায় কোথায়? হ্যাঁ, এমনি ফোনে দেখে এসেছেন?
হ্যাঁ, আমি ইউটিউবে দেখেছিলাম যে এখানে।
ইউটিউবে দেখে এসছেন যে এখানে আসলে পরে মা সুরাহা কিছু করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মায়ের কাছে যদি ভক্তিভাবে কোনো কিছু চাওয়া যায় মা তা অবশ্যই পূরণ করে।
হ্যাঁ হ্যাঁ।
আর এইটুকু প্রার্থনা নিয়েই আর কি সবাই আসে আর কি। আপনি কোথা থেকে এসছেন দাদা?
আমি বর্ধমান থেকে এসেছি।
বর্ধমান থেকে। বর্ধমান তো অনেক দূর।
হুম।
তো গাইজ দেখতে পাচ্ছ বর্ধমান থেকে এসছে মায়ের কাছে মনস্কামনা জানানোর জন্য। আপনি কোথা থেকে এসছেন? মসলান্দপুর। বাবা, মসলান্দপুর থেকে গাইজ এসছে মায়ের কাছে আর কি মনস্কামনা জানানোর জন্য। অবশ্যই মা সকলের মনস্কামনা পূরণ করবে। তো গাইজ প্রচুর মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু মায়ের কাছে এসছে। দেখো যারা গাইজ এখানে দূর থেকে তোমরা আসবে তারা অবশ্যই কিন্তু ফোন করে তোমরা এসো, নাই কিন্তু তোমাদের ঘুরে যেতে হবে। মায়ের যে মালা পড়লো আর কি, তোমরা দেখতে পারলে যে আশীর্বাদ আর কি মায়ের আর কি মঙ্গল কামনা মা দান করেন আমাদেরকে, সেই ফুল কিন্তু সবাইকে দিয়ে দেওয়া হয়। তো সেই মালার থেকে আর কি ফুল আমাদেরকে দেওয়া হবে। দেখো
ওই যে দাদাটা দাঁড়িয়ে আছে, দক্ষিণা দিয়ে দেবে না,
শাক ভাজা আমি বাড়ি যাই, রান্না করতে হবে। আসলে আর যাওয়া যায় না।
তো ফুল কিন্তু দেওয়া হবে এখন।
না মাসি যাইও না।
দেখো মায়ের কিন্তু ফুল কিন্তু পেয়ে গেছি।
দক্ষিণা দিয়ে দেবেন ওনাকে। এই যে দিয়ে দাও, যাও যাও যাও।
যে সমস্ত মানুষ আর কি এখানে কোনো সমস্যার জন্য আসবে আর সমস্যা সুরাহার জন্য আসবে, তারা অবশ্যই কিন্তু আমি ফোন নাম্বার দিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা কিন্তু ফোন করে কিন্তু তোমরা এসো। আমি ফোন নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, ফোন করে আসলে ভালো হয়। আর এখানে যে মা রয়েছে, মা কিন্তু 10 জনের বেশি কিন্তু রোগী কিন্তু দেখেন না। তোমরা সেই জন্য তোমাদেরকে বলছি অবশ্যই অবশ্যই তোমরা ফোন করে এসো। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই জানিও। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ভিডিওতে। আপাতত বাই, তোমরা সবাই ভালো থেকো গাইজ, টাটা।